লাগে, সন্তানের লাগে কি লাগে না? কথা বলেন, লাগে কি লাগে না? মায়ের যদি পাতলা পায়খানা হয় সন্তানের হয় কি হয় না? মায়ের যদি জ্বর হয় সন্তানের জ্বর হয় কি হয় না? মায়ের যদি জ্বর হয় সন্তানেরও জ্বর হয়, ছোট্ট সন্তান। মায়ের যদি পাতলা পায়খানা হয় ছোট সন্তান, তারও কিন্তু পাতলা পায়খানা হয়। মায়ের যদি সর্দি হয় ছোট্ট সন্তান, তারও কিন্তু সর্দি হয়। এদিক থেকে লক্ষ্য করে দাদি নানিরা সুন্দর করে বলে যে ডাবের পানি খাস না, ডাবের পানি খেলে কিন্তু তোর সন্তানের চোখটা গোলা হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, দাদি নানিরা যেই কথাটা বলে এটা কোরআন নয়, হাদিসও নয়, কিন্তু বাস্তবের সঙ্গে মিল রয়েছে। কারণ হলো মায়ের সঙ্গে সন্তানের একটা কানেকশন রয়েছে, এই কানেকশনের কারণে এরকম হয়ে থাকে। মুসলমান ভাইরা রে আমার, এখন আপনারাই বলেন, পিতামাতার সঙ্গে সন্তানের যদি এই ধরনের কানেকশন হয়ে থাকে, তাহলে পিতামাতারাই যদি গাঁজাখোর হয় সন্তান হেরোইন খোর হবে না? কে বলেছে? কথা বলেন ঠিক কিনা? বাবা মার সঙ্গে সন্তানের একটা কানেকশন, নারীর কানেকশন রয়েছে, সেই বাবা মা এরাই যদি গাঁজাখোর হয় সন্তান হেরোইন খোর হবে না? কে বলেছে? কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, ভালো করে কথাগুলি লক্ষ্য করবেন, একটু অন্তর দিয়ে শুনবেন, দিল থেকে শুনবেন, দিমাগ দিয়ে শুনবেন এবং বুঝবেন। আমাদের সমাজের যে সমস্ত মা বোনেরা আছে, তারা যখন প্রেগনেন্ট হয়ে যায়, অন্তঃসত্ত্বা হয়ে যায়, এমন সময় তাদেরকে কিন্তু কোনো কাজ করতে দেওয়া হয় না। কথা বলেন ঠিক কিনা? কাজ করতে তাদেরকে দেওয়া হয় না, কাজ করতে দেওয়া হলো না। এই যে দীর্ঘ 7-8 মাস তাকে কোনো কাজ করতে দেওয়া হয় না, এমন সময় এই মেয়েটা, এই মাটা, এই বোনটা কি করবে? সময় তো কাটাতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাদের তো কোনো কাজ নাই, ভাত রান্না করা সেটাও অন্যজন করে, কাপড় কাচা সেটাও অন্যজন করে, যাবতীয় সমস্ত কাজ বন্ধ। এই 8টা মাস তুমি শুয়ে শুয়ে থাকো আর খাও। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, ভালো করে কথাগুলি লক্ষ্য করবেন। এই ধরনের একজন অন্তঃসত্ত্বা মা বোন, তারা যখন প্রেগনেন্ট অবস্থায় তাদেরকে কোনো কাজ করতে দেওয়া হয় না, তাদেরকে কোনো কাজ করতে দেওয়া হলো না, এমন সময় এই যে সময়টা আছে দীর্ঘ লম্বা সময়, 7 মাস 8 মাস লম্বা সময়, 9 মাস, এই 9 মাস সময়টা কি করবে কি করবে? সময়টা তো কাটাতে হবে, সময়টা তো পাস করতে হবে। এখন কি করবে? সময় কাটানোর জন্য একটাই পন্থা, সেটা হলো টিভি।
কথা বলেন ঠিক কি? এই যে টিভির সামনে বসে আছে সন্তান পেটের মধ্যে নিয়ে টিভির সামনে বসে, এমত অবস্থায় টিভিতে একটা টিপ দিচ্ছে, বের হচ্ছে কিরণমালা, আর একটা টিপ দিল বাড়লো কটকটি। আমার ভাইজান রে, ওই সন্তান এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পরে সবাইকে বানাবে চটপটি। কথা বলেন ঠিক কিনা? মায়ের সঙ্গে সন্তানের একটা কানেকশন রয়েছে। সুতরাং ওই সন্তান, যেই মা সন্তানকে পেটের মধ্যে নিয়ে টিভির সামনে বসে আছে, এমত অবস্থায় ওই সন্তান এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পরে ভালো হওয়ার আশা করা যায়? কথা বলেন না কেন, আশা করা যায়?